Good morning, hello everyone. চলেন আজকে সকালে ব্রেকফাস্টে কি বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to another new vlog. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালে উঠে ভেবে রাখছিলাম যে এগ টোস্ট বানাবো ব্রেড দিয়ে, আর সেটারই প্রিপারেশন নিতেছি। আর এখানে কফি ফোমার দিয়ে আমি কি কাজ করতে গেছি আর আমার সাথে কি হয়ে গেল। মাঝে মধ্যে আমার মাথায় কি ভূত চাপে আমি নিজেও জানি না। এখানে আমি ভাবছিলাম এটা দিয়ে ভালোভাবে ফোম করা যাবে, তো এর জন্য হচ্ছে আমি ট্রাই করতে ধরছি। আর এখানে এই একটা অবস্থা হয়ে গেছে, পুরো মাখামাখি হয়ে গেছে। দেন আবারও ট্রাই করতে ধরি, আর এবার হইতেছে সুন্দরভাবে ফোম হইতেছিল। তখন প্রথমবার যখন আমি ফোম করা ট্রাই করছি তখন কেন জানি এরকম হইলো বুঝতে পারি নাই। দেন যখন আমি ভালো মতো ফোম করতেছিলাম দেখতেছিলাম যে না আসলে ভালো মতো হইতেছে। আর আমি এটা দেখে প্রচুর হ্যাপি হয়ে গেছি, কারণ এখন থেকে আর হাত দিয়ে কষ্ট করে বারবার ফোম করতে হবে না, এটা দিয়ে ভালো মতো ফোম করা যাবে। মানে এই ধরেন টুকিটাকি জিনিসগুলো আপনারা এটা দিয়ে ফোম করতে পারবেন, যেহেতু হচ্ছে এটা ইলেকট্রনিক দিয়ে, মানে ইলেকট্রনিকের ফোমার মেশিন, তো এটা দিয়ে আপনারা করতে পারবেন। আর আমি করে খুবই স্যাটিসফাইড হয়েছি, আমার কাছে ভালোই লাগছে। এটা একটা ভাইরাল প্রোডাক্ট যেটা আপনারা সবাই জানেন, আমি কিছুদিন আগে কিনে এসেছি সব থেকে। যাই হোক, এখানে হচ্ছে এখন আমি একটু চিনি দিব, দেন হইতেছে লবণ দিয়ে দিছি আগে, আর একটা ডিম দিয়ে হচ্ছে সুন্দর করে মিক্সড করে নিতেছি। এই ব্রেড হচ্ছে সবাই বানাইতে পারেন, এই ব্রেড টোস্টটা মানে এগ টোস্টটা সবাই বানাইতে পারেন। তারপরও আমি আজকে একটু অন্যরকম ভাবে বানাইছি লাস্টের দিকে, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। নর্মালি সবাই কিন্তু শুধু ডিম অ্যান্ড হচ্ছে চিনি দিয়ে মিক্সড করার পর ওইখানে জাস্ট পাউরুটিটাকে দিয়ে মানে টোস্ট করে ফেলে, বাট আমি আজকে ওই রকম করবো না, এটা হচ্ছে একটু অন্য টাইপের করব, যেটা আপনাদেরকে আমি একটু পরে হচ্ছে নেক্সট কি কি দিতেছি সেটা দেখাইতেছি। আর একে এখানে হচ্ছে আমি চিনিটাকে সুন্দর করে ফোম করে নিতেছি, যাতে হইতেছে একদম মিশে যায় ডিমের সাথে। অ্যান্ড ফোম করার পর এখন যেটা দিব সেটা হইতেছে দুধ, সুন্দর মতো মানে পরিমাণ মতো কিছু দুধ দিয়ে দিব। অ্যান্ড এরপর যেটা দিব সেটা হইতেছে চালের গুঁড়া। আপনারা চালের গুঁড়া দেন ময়দা অথবা হইতেছে আটাও ইউজ করতে পারেন, বাট আমার কাছে চালের গুঁড়া পারফেক্ট মনে হয়েছে, এর জন্য আমি চালের গুঁড়াটা ইউজ করছি। আর এটা খেতে ভীষণ মজা। আর এটা যদি আপনারা ইউজ করেন, চালের গুঁড়াটা ইউজ করলে একদম ক্রিস্পি হবে, আটা ইউজ করলেও ক্রিস্পি হবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন আটাটা অ্যাড করে বা চালের গুঁড়াটা অ্যাড করে, তাহলে বুঝতে পারবেন যে কত মজা লাগে। তো এই তো ফাইনালি সবকিছু মিক্সড করার পর, মানে সুন্দর করে মিক্সড করার পর জাস্ট দুইটা ব্রেড নিয়ে এখানে সুন্দর করে সোপ করে নিব, মানে দুধটা আর হচ্ছে ডিমটা যাতে সুন্দর করে সোপ হয়ে যায় এর জন্য হচ্ছে এখানে ভিজায় রাখবো। হ্যাঁ, এভাবে একবার আপনারা সবাই ট্রাই করার ট্রাই করবেন, মানে ট্রাই করে খাওয়ার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে কত মজা লাগে। মানে এই দুইটা ব্রেড দিয়ে আপনারা সারাদিন মানে পেট ভরা থাকবে একদম। যাই হোক, এদিকে কিন্তু আমার সবকিছু প্রিপেয়ার করা শেষ। এখন জাস্ট ফ্রাই করে নিব একটা ফ্রাই প্যানে তেল দিয়ে, দেন গরম করার পর হালকা গরম আঁচে রাখতে হবে, মানে হালকা আঁচে রাখতে হবে সাউন্ডটা। দেন হইতেছে ব্রেড দুইটা একদম ছেড়ে দিলাম, আর হালকা আঁচে ভাজতে হবে এই কারণেই যাতে পুড়ে না যায়। আর বাকি যেটুকু দুধ অ্যান্ড ডিম ছিল এটা হচ্ছে ব্রেডের উপরে দিয়ে দিই, যাতে হচ্ছে সোপ করে নেয় অ্যান্ড ভালো মতো ক্রিস্পি হয় উপরটুকু। অ্যান্ড then ভালো মতো ভেজে নিতে হবে এতটুকুই। আর এইদিকে দেখেন আমি উল্টাতে যে হচ্ছে ফ্রাই প্যানের উপরে একদম ফেলে দিছি, এরকমই হয়। দুই পাশে আমি এরকম একটা অবস্থা করছি। মানে আমি রান্না করব আর কোনো আকাজ হবে না সেটা তো হতেই পারে না। তো যাই হোক, এরপরও সুন্দর করে ভেজে নিতেছিলাম। বাট এখানে কি হইছে জানেন, আমি যতই বলি যে কম আঁচে হচ্ছে আমি মানে ব্রেডটাকে ফ্রাই করব, বাট আমার বেশি আঁচ হয়ে গেছিল আর এদিকে পুড়েও গেছে। তবে আপনারা কেউ এই ভুলটা করবেন না, সবাই হচ্ছে কম আঁচে রাখবেন চুলাটা, যাতে হচ্ছে ভালো মতো কুক হয় ভিতরে, দেন হচ্ছে উপরেও ক্রিস্পি হয়। আমি যেহেতু ভিডিও মেক করতেছিলাম, শুট করতেছিলাম, এর জন্য আরও বেশি হচ্ছে পুড়ে গেছে, কারণ হচ্ছে ভিডিও মেক করতে গেলে রান্নার দিকে খেয়াল থাকে না। তো যাই হোক, এখানে কিন্তু আমি ভেজে দিন উঠায় ফেলছি। এখন একটু আম কেটে নিব আমার জন্য। এই আমটা কিন্তু আমাদের ফুপিদের বাসার, আর ফুপিদের বাসায় অনেক বড় বড় আম হয়, মানে আম গাছে, একটা আম গাছে না দুইটা আম গাছে যায় না, বাট হচ্ছে এটা আমার ফুফাতো ভাই আব্বুকে দিছিল। আর এটা খাইতে অনেক মজা, মিষ্টি একদম গাছ পাকা আম। বছরই মাশাআল্লাহ ফুপিদের কাছে অনেক সুন্দর আম হয়, এরকম বড় বড়, আর আমাদেরকে পাঠানো হয়। তো আমি মজা করে এখন খাবো, আমগুলাও কেটে নিছি, আর খাইতে যে কি ইয়ামি লাগতেছিল। যাই হোক, আজকে সকালের ব্রেকফাস্টে এটাই ছিল। আপনারা কে কি খাইছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো সবাইকে বাই।